দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকে রয়েছে খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, বিদেশে নেওয়ার ব্যাপারে প্রস্তুত বিএনপি, সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড, আসছে যুক্তরাজ্যের চিকিৎসক দল, নিরাপত্তায় এসএসএফ হাসপাতালে সেনা, বিমান ও নৌবাহিনী প্রধান। এছাড়া রয়েছে খালেদা জিয়া সুস্থ হলেই মনের শান্তি ফিরবে, হাসপাতালের সামনে হাজারো মানুষের ভিড়। এ প্রসঙ্গে আরও রয়েছে নির্বিঘ্ন চিকিৎসা, নিরাপত্তা ও উচ্চ মর্যাদা বিবেচনায় খালেদা জিয়াকে রাষ্ট্রের ভিভিআইপি ঘোষণা, উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক থেকে তথ্যটি উঠে এসেছে। এছাড়া তারেক রহমান কবে আসছেন এ বিষয়ে একটি প্রতিবেদন রয়েছে। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে পাঁচ বড় হাসপাতাল, একশো পঞ্চাশ বছরের পুরনো ভবনে চলছে চিকিৎসা। এপাশে খালেদা জিয়ার অসুস্থতার প্রসঙ্গে রয়েছে খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং হাসপাতালে এসএসএফ ও পিজিআর, খালেদা জিয়ার বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া তারেক রহমানের প্রত্যাবর্তনের অপেক্ষা এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনামে দেখতে পাচ্ছি তারেক রহমানের অপেক্ষায় খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত, ত্রয়োদশ নির্বাচনে দেশ থেকেই দলের নেতৃত্ব দেবেন তারেক রহমান, এখনও ট্রাভেল পাস চাননি জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশে কারো নিরাপত্তা ঝুঁকি নেই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া খালেদা জিয়াকে যে কারণে ভিভিআইপি ঘোষণা করল সরকার এ বিষয়ে একটি বিশেষ প্রতিনিধি রিপোর্ট। এপাশে রয়েছে নির্বাচন কমিশন প্রস্তুত, তফসিল ঘোষণা হচ্ছেই। আরেকটি শিরোনাম, যথাসময়ে নির্বিঘ্ন ও অংশগ্রহণমূলক নির্বাচন সমর্থন করে ইইউ, সিইসি ইইউ রাষ্ট্রদূত বৈঠক। এপাশে মুক্তিযুদ্ধের শেষ অঙ্কের শুরু, একাত্তরের এই দিনে তিন ডিসেম্বর, অর্থাৎ আজকের তিন ডিসেম্বর এই দিনে বিজয়ের মাস, এই বিষয়ে একটি প্রতিবেদন। এরপরে প্রথম আলোর শিরোনামে রয়েছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক পর্যায়ে, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড চিকিৎসা দিচ্ছে। এছাড়া রয়েছে বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের কর্মবিরতি, ক্ষতির মুখে শিক্ষার্থীরা। দুই দিন কর্মবিরতির পর গতকাল রাতে মাধ্যমিকের শিক্ষকদের কর্মসূচি স্থগিত, প্রাথমিকে কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা। এপাশে একটি অভিমত প্রকাশিত হয়েছে যার শিরোনাম আলোচনার মাধ্যমেই সমাধান আসতে পারে, জানিয়েছেন রাশেদা কে চৌধুরী, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। দৈনিক আজকের পত্রিকার শিরোনামে রয়েছে চব্বিশ ভারতীয় ছিলেন সরাসরি হত্যাকাণ্ডে, পিলখানা ট্র্যাজেডি নিয়ে কমিশনের প্রতিবেদন। এছাড়া রয়েছে পাঁচশো সাতাশ থানায় নতুন ওসি লটারিতে। আজকের পত্রিকার শিরোনামে আরও রয়েছে আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে ভোট, তফসিল হতে পারে এগারো ডিসেম্বর। এছাড়া খালেদা জিয়ার অসুস্থতার প্রসঙ্গে রয়েছে খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, তারেক রহমান এখনও ট্রাভেল পাস চাননি।
এরপর রয়েছে দৈনিক আমার দেশ, তাদের শিরোনাম ভারত ছেড়ে এবার নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল। এছাড়া আরেকটি শিরোনাম, আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে সংসদ নির্বাচনে ভোট, এগারো ডিসেম্বর তফসিলের সম্ভাবনা। এপাশে একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, লিখেছেন মাহমুদুর রহমান, যার শিরোনাম স্বাধীনতা উত্তর বাংলাদেশে শেষ জননন্দিত নেত্রী খালেদা জিয়া। এরপর রয়েছে দৈনিক সমকাল, অভিযুক্তকে প্রমাণ করতে হবে নির্দোষ, না পারলে সাজা। সমকালে আরও রয়েছে, চিকিৎসায় সাড়া দিচ্ছেন খালেদা জিয়া, লন্ডন থেকে তারেক রহমানের সার্বিক তদারকি। যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছে আজ, বিশেষ নিরাপত্তায় এসএসএফ। সর্বশেষ রয়েছে দৈনিক বণিক বার্তা, আন্তর্জাতিক সহায়তা চাহিদার পঞ্চাশ শতাংশের কম, অন্তর্বর্তী সরকারের ডাকে সাড়া নেই। এছাড়া খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে তিন বাহিনীর প্রধানরা চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, এমনটি জানিয়েছেন ডাক্তার জাহিদ হোসেন। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।